আসসালামু আলাইকুম। জামাত ইসলামী ক্ষমতায় গেলে কি কি পাবে তার একটা চার্ট তারা দিয়েছিল। সেই চার্টটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, আমিও দেখেছি, আমিও এটা নিয়ে আসলে কথা বলবো ভাবছিলাম, কি বলবো কিভাবে বলবো, কারণ একটা প্রতারক মুনাফিকের দল যারা মিথ্যা কথা বলে, সবসময় মিথ্যা কথা বলে, তাদের জন্মটাই মিথ্যা, যারা সবসময় অন্যায়ের পক্ষে থাকে, তাদের কথাগুলোকে কিভাবে তারা তাদের মানে আমার জাজমেন্টে কি আসে, তাদের আসলে জাজমেন্ট কি এবং জনগণের জাজমেন্ট কি, এগুলো নিয়ে আসলে আমি তো আমার ভাবনাটাই বলি। তো তাদের জাজমেন্ট কি আর জনগণের জাজমেন্ট কি সেটা চিন্তা করেও মাঝে মধ্যে কথা বলতে হয়। তারপরেও যেটা সত্য কথা সেটা হচ্ছে যে মানুষ যখন কথা বলে তখন নিজের ভাবনা চিন্তাটাকেই বলে, আর অন্যের ভাবনা চিন্তাটাকে যখন মূল্যায়নে যায় তখন। তো যেহেতু এখানে আমি কিছু ওদেরটা দেখার পরে আমার মধ্যে যে ভাবনা চিন্তাটা এসেছে সেটা নিয়ে আমি একটু কথা বলবো। তার আগে জামাত ক্ষমতায় গেলে যাওয়া হয় বাংলাদেশ। স্বাস্থ্য খাতে জিডিপি 6 থেকে 8% বাজেট বরাদ্দ, স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ড দেওয়া হবে, এনআইডি, টিন, হেলথ কেয়ার, সামাজিক সেবা সব একই কার্ডে। 3 বছরের জন্য সব শিল্পে গ্যাস, ইলেকট্রিসিটি এবং পানির চার্জ ফ্রি। কৃষকের জন্য সুদবিহীন ঋণ, 5 লক্ষ গ্র্যাজুয়েটের জন্য 2 বছর মেয়াদি 10,000 টাকা সুদমুক্ত ঋণ। বহির্বিশ্বে সেরা বিশ্ববিদ্যালয়গুলিতে প্রতি বছরে 100 জন শিক্ষার্থীকে সুদমুক্ত লোন দিয়ে সরকারিভাবে প্রেরণ। বন্ধ হয়ে যাওয়া কলকারখানা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে পুনরায় চালু এবং কারখানার 10% মালিকানা শ্রমিকদের হাতে দেওয়া হবে। 64টি জেলায় 64টি বিশেষায়িত হাসপাতাল। সকল শিশু খাদ্য বিনামূল্যে প্রদান করা হবে। ফার্স্ট 100 ডেজ প্রোগ্রামের আওতায় প্রসূতি নারী ও মায়েদের বিনামূল্যে সেবা সহায়তা প্রদান করবে। এখানের ভিতরে যতগুলো বিষয় আছে তার মধ্যে সব বেশিরভাগই আমি দেখলাম যে স্বাস্থ্য সেবা খাতের বিষয়। আর যেটা আছে 3 বছরের জন্য সব শিল্পে গ্যাস, ইলেকট্রিসিটি এবং পানির চার্জ ফ্রি। এটা আসলে একটা অবাস্তব কথা, মানে এটা হচ্ছে যে টোটালি বাটপারি ধরনের কথাবার্তা। এটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আর কৃষকদের জন্য সুদবিহীন ঋণ, আর গ্র্যাজুয়েটদের জন্য 2 বছর মেয়াদি 10,000 টাকা করে সুদমুক্ত ঋণ, বহির্বিশ্বের বিশ্ববিদ্যালয়গুলোতে 100 জন শিক্ষার্থীকে সুদমুক্ত লোন দিয়ে সরকারিভাবে প্রেরণ করা হবে। যাই হোক, বুঝলাম ওগুলো 100 জন জামাতের লোকজন বিদেশে সরকারি টাকায় যাবে, আর সেটা নিয়ে আমার কিছু বলে না। 100 জন মানুষ খুব একটা বেশি না, তারা তাদের নিজেদের লোক নিয়ে পাঠাইতে পারে। 5 লক্ষ গ্র্যাজুয়েটের জন্য 2 বছরের মেয়াদি 10,000 টাকা সুদমুক্ত ঋণ এবং কৃষকদের জন্য ঋণ, এই দুটো ব্যবস্থাই তারা চালু করবে ইসলামী ব্যাংকের মাধ্যমে। সরকারি যত টাকা আছে সব ফান্ডিং তারা ইসলামী ব্যাংকের মাধ্যমে এটা করবে, এটাতে কোনো সন্দেহ নেই। আর অন্যান্য যে জিনিসগুলো রয়েছে এর ভিতরে 64 জেলায় বিশেষায়িত হাসপাতাল, শিশুর খাদ্য বিনামূল্যে, ফার্স্ট 100 ডেজ প্রোগ্রামের মাধ্যমে প্রসূতি নারী ও মায়েদের বিনামূল্যে চিকিৎসা সেবাটা, এটা তারা ইবনে সিনা, ইসলামী ব্যাংক হাসপাতাল নামে দুটো হাসপাতাল আছে, ওখানে সম্পূর্ণ সরকারি টাকা বরাদ্দ দিয়ে তারা এই জিনিসগুলো করবে। অর্থাৎ তারা তাদের প্রতিষ্ঠানকে কি বলা যায় যে আর্থিকভাবে মানে অনেক বেশি ফুলে ফেঁপে, কারণ এই যে ইনফ্রাস্ট্রাকচারটা, অর্থাৎ যে আপনার স্বাস্থ্যখাতে যে ইনফ্রাস্ট্রাকচারটা সারা বাংলাদেশে জামাতের হাসপাতালগুলো দাপিয়ে বেড়াচ্ছে, এবং বেশিরভাগ ক্লিনিক, অর্থাৎ যতটুকু জানা যায় 90% ক্লিনিক নিয়ন্ত্রণ করে জামাত ইসলাম। তো তারা এই জিনিসগুলো প্রায়োরিটি দিয়েছে, প্রায়োরিটি দিয়ে তারা তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, যে প্রতিষ্ঠানগুলো যদি এখন থাকে 100 কোটি টাকার প্রজেক্ট, সেটাকে তারা 10,000 কোটি টাকার প্রজেক্টে নিয়ে যাবে। সরকারি টাকায় তারা তাদের প্রতিষ্ঠানকে ফুলিয়ে ফেঁপিয়ে তুলবে, আর এর বিনিময়ে জনগণকে দেখাবে যে তারা জনগণের সেবা করছে। আলটিমেটলি তাদের এই যে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক হাসপাতাল, ইবনে সিনা, এই প্রতিষ্ঠানগুলোই আসলে ফুলে ফেঁপে উঠবে। এই যদি জামাতের, যদি আমরা যদি ধরে নিই যে জামাত ইসলাম যে ক্ষমতায় গেলে বাংলাদেশ যা যা পাবে, আসলে বাংলাদেশের মানুষ কিছুই পাবে না, যা পাবে সেটা হচ্ছে জামাতের প্রতিষ্ঠানগুলো পাবে। আপনারা নিশ্চিত থাকতে পারেন। তারা স্বাস্থ্য খাতে এই যে তারা যে 100 দিনে বাংলাদেশের মানুষ যা পাবে, স্বাস্থ্য খাতের কথা যে কথাগুলো বলেছে, এর অর্থ একটাই, তারা তাদের এই যে প্রতিষ্ঠান এবং ইসলামী ব্যাংক, এটাকে কিভাবে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা যায় এবং বিশাল করা যায়, সেই চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছে। দেশের মানুষের জন্য তাদের কোনো চিন্তা নেই। দেশের মানুষকে যে টাকা দিবে সেটা সরকারি টাকা দিবে। যদি এই টাকা যদি কোনো কারণে, যেমন ঋণ দেওয়ার কারণে যদি কোনো টাকা যদি রিকভার না হয়, তাতে সব জামাত ইসলামের, ইসলামী ব্যাংকের কিচ্ছু যায় আসবে না। কিন্তু মাঝখান দিয়ে যেটা হবে, তারা ব্যবসা করে মানে কি বলা যায়, ফুলে ফেঁপে উঠবে। এটাই হচ্ছে সত্য। এটাকেই নিয়ে নিন। এই মুনাফিকের দল জামাতের কোনো কথাকে বিশ্বাস করবেন না। ওদের সুন্দর কথা, ওদের মিষ্টি কথা, ওদের ভদ্র ব্যবহারকে আপনারা যদি মনে করেন যে এটাই তার আসল ব্যবহার, তাহলে ভুল করবেন। জালিমের ব্যবহার যতই মিষ্টি হোক না কেন, আলটিমেটলি জালিম জালিমই, এবং জালিম কখনোই ভালো কিছু করতে পারে না বা ভালো কিছু করে না। ধন্যবাদ।